আর 10 সেকেন্ড ধাক্কা দিও না।
আরে সেলফি কেমনে তুলে?
সম্মানিত উপস্থিতি, আমরা এই কসবা থেকে যারা এসেছেন তাদের আমরা পরিচয় করে দিয়েছি। আমি
বিশেষ অতিথি আসন গ্রহণ করবেন আখাউড়া পৌর বিএনপির সাবেক খেলোয়াড় মোহাম্মদ মমতাজ মিয়া, কৃষক দলের সাবেক সভাপতি মোহাম্মদ শাহান সোহাগ ভাই, আখাউড়া কমিটির সম্পাদক শফিকুল আলম তুরান।
আপনার ছেলে পেলেরা চাকরি পায় না, আপনার ছেলে মেয়েদের জন্য কান্না করে, কি করবেন? বেকার, সে তো উল্টা পাল্টা করতেছে।
এখন রাজনৈতিক দল তাদের ভিন্ন মত থাকতে পারে এবং এইটাই তো গণতন্ত্র, যে তাদের কথা বলার সুযোগ পেয়েছে তারা কথা বলুক এবং তারা যেটা বলে সেটা জনগণ যদি গ্রহণ করে তাই ঠিক হবে। আর জনগণ, আমরা তো বিএনপি তো গণভোটের বিরুদ্ধে না, gonovote চাই আমরা। কখন চাই gonovote? আমরা বলছি একই দিনে, এই তো কথাটা। তো তাতে এত কি করার আছে? কাজেই gonovote যদি হয় জনগণের কাছে যাব, জনগণ যারে যা বলে তাই হবে। বিএনপি একটি বৃহৎ দল, এবং বিএনপি সকলের সহযোগিতা চায়। অন্য কারা যদি নির্বাচনে অংশগ্রহণ করে জোটগতভাবে বা দলীয়ভাবে, এটা তো গণতন্ত্রের শুভ সূচনা। কাজে আমরা চাই যত দল হোক নির্বাচন করুক, নির্বাচন করে জনগণের vote গ্রহণ করে তারা প্রতিনিধি হয়ে আসুক।